প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল পরিচালনা পর্ষদ ভূমি নিবন্ধন প্রক্রিয়া দ্রুততর করা এবং বন্ড লাইসেন্সিং পদ্ধতি সহজ করার সিদ্ধান্ত নিয়েছে। দেশের গুরুত্বপূর্ণ এই শিল্পাঞ্চলকে বৈদেশিক বিনিয়োগের কেন্দ্রে পরিণত করা এর উদ্দেশ্য। সোমবার রাজধানীর তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে কেইপিজেড পরিচালনা পর্ষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এটি গত নয় বছরের মধ্যে কেইপিজেড গভর্নিং বডির প্রথম বৈঠক। বৈঠকে ভূমি অধিগ্রহণ, বন্দর ও কাস্টমস, শ্রম আইন এবং বিনিয়োগকারী সহায়তা ব্যবস্থা সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। গভর্নিং বডি দ্রুত সময়ে কেইপিজেডকে বাকি ভূমি হস্তান্তর সম্পন্ন করা, অনুমোদিত অর্থনৈতিক অপারেটর মডেল চালু করা, বন্ড লাইসেন্সিং প্রক্রিয়া সহজ করা এবং শ্রম আইন সংক্রান্ত আলোচনার উদ্যোগ নেওয়ার মতো নির্বাহী সিদ্ধান্ত গ্রহণ করে। এছাড়া কেইপিজেডকে সরাসরি প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রশাসন থেকে বের করে bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের অধীনে নিয়ে যাওয়ারও সিদ্ধান্ত হয়। ইয়াংওয়ান কর্পোরেশনের পরিচালনায় থাকা কেইপিজেড বর্তমানে আটচল্লিশটি অত্যাধুনিক শিল্প ইউনিটে চৌত্রিশ হাজারের বেশি বাংলাদেশিকে কর্মসংস্থান দিচ্ছে। আড়াই হাজার একর জমির বাউন্ন শতাংশ সবুজায়নের জন্য সংরক্ষিত রাখা হয়েছে।
বলছিলাম না সস্তা তিন অবস্থা, এবার বুঝো ঠেলা।
ভালো টিউবওয়েল যে কেন কেন না, এবার বোঝো মজা।
আগেই কইছিলাম দেশের আরএফএল টিউবওয়েল নাও।
এবার আর ভুল নাই, আরএফএল ছাড়া উপায় নাই।
অল্প চাপে বেশি পানির জন্য আর এফ এল।